আপনারা আমার চোখের নিচের আঘাত দেখে অনেকে অনেক ধরনের কথা বলতেছেন। আবার আমার পেজে একটা স্টোরি দিয়েছিলাম, যদিও বা স্টোরিটা আমি দেই নাই, তো সেটা নিয়েও অনেক কন্ট্রোভার্সি হচ্ছে। হ্যাঁ, এটা নিয়ে আপনারা কথা বলবেন, খুব স্বাভাবিক, কারণ সেলিব্রিটি ফারহানা বিথির লাইফে প্রথমবার আপনারা কোনো কিছু একটা পেয়েছেন আর কি কন্ট্রোভার্সি।
আমি জানি যে আমি কিভাবে আসলে, আমি তো গরিব, মেয়েরা গরিব থাকলে কি এসে যায় বলেন আমাকে? দিন শেষে বিয়ে মেয়েদেরকে করতে হয়, আর বিয়ের পর হাজবেন্ডের উপরে ডিপেন্ড করতে হয়।
জনপ্রিয় কাপল ব্লগার ফারহানা বিথির হাজবেন্ড এইমাত্র হাসপাতালেই মারা গেল। এমনকি যার ফলে অন্যদিকে ফারহানা বিথিকে নাকি গ্রেপ্তার করে নিয়ে গেল পুলিশ। মাঝরাতে তারা দুই স্বামী স্ত্রী প্রচুর মারামারি করে, একজন আরেকজনকে আঘাত করে। আপনারা ফারহানা বিথির চোখের নিচে দেখেই বুঝতে পারছেন। বেশ কয়েকদিন থেকেই দুই দিন থেকেই হাসপাতালে ফারহানা বিথির হাজবেন্ড রাজ, কিন্তু ইতিমধ্যে শোনা যাচ্ছে সে নাকি আর বেঁচে নেই। তো কি কারণে তাদের এত ভালোবাসার সম্পর্ক বিচ্ছেদ হয়ে গেল, এমনকি মারামারি করে এই ঘটনা ঘটলো, সবকিছু এই ভিডিওতে আপনারা ইন ডিটেলসে জানতে পারবেন। তাই সবাইকে অনুরোধ করতেছি ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন ভিডিওতে চলে যাই।
আসসালামু আলাইকুম। আমি কিছু কথা শেয়ার করতে আসলাম। আপনারা আমার চোখের নিচের আঘাত দেখে অনেকে অনেক ধরনের কথা বলতেছেন। আবার আমার পেজে একটা স্টোরি দিয়েছিলাম, যদিও বা স্টোরিটা আমি দেই নাই, তো সেটা নিয়েও অনেক কন্ট্রোভার্সি হচ্ছে। হ্যাঁ, এটা নিয়ে আপনারা কথা বলবেন, খুব স্বাভাবিক, কারণ সেলিব্রিটি ফারহানা বিথির লাইফে প্রথমবার আপনারা কোনো কিছু একটা পেয়েছেন আর কি কন্ট্রোভার্সি করার জন্য। ঠিক আছে, প্রথমত এই আঘাতটা আমি পেয়েছি ঠিকই, কিন্তু এটা আমার হাজব্যান্ড আমাকে দেয়নি। আমি কিন্তু বলি নাই যে আমার হাজব্যান্ড আমাকে মারছে। আমার হাজব্যান্ড এখন হসপিটালে আছে, কারণ সে অসুস্থ। তার মানে এটা না যে আমি আমার হাজব্যান্ডকে মেরে হসপিটালে পাঠাইছি। আপনারা কিন্তু আপনাদের মন মতন ভিডিও বানাচ্ছেন এসব বলে বলে, এসব কইরেন না। এসব আমরা এমনিতেই একটা খারাপ সিচুয়েশানে যাচ্ছি, মানে পার করতেছি খারাপ সিচুয়েশান, তার মধ্যে আপনাদের এইসব ভিডিও আমাদেরকে আরও বেশি ডিপ্রেশনে ফেলে দিচ্ছে। যাই হোক, আপনারা ক্লিয়ার হয়ে নেন। স্টিল now আমি কিন্তু আমার রুমেই আছি, জয়ী ঝামেলা একটু করে হতেই পারে। তো আমার হাজব্যান্ড রাগের মাথায় ওই স্টোরিটা দিয়েছিল, বাট তখনই আবার হচ্ছে আমরা ওটা ডিলিট করে দিয়েছি। তো আমি বুঝে গেছিলাম, কারণ যেহেতু এত বড় একটা পেজে একটা এত সিরিয়াস বিষয় নিয়ে স্টোরি দেওয়া হয়েছে, এটা নিয়ে অনেক কথাবার্তা হবে আর এটা সহ্য করতে হবে, কিছু করার নেই। আর আপাতত আপনারা এসব নিয়ে ভিডিও কইরেন না, ঠিক আছে? দোয়া করেন, কারণ আমি দেখলাম রাজশাহীর একটা গ্রুপ আছে আমাদের রাজশাহীর, রাজশাহীতে আমার হেটার্সও অনেক বেশি, কারণ রাজশাহীতে অনেক ব্লগার আছে যারা অনেক বছর ধরে চেষ্টা করে করে হয়তো সাকসেস পায় নাই, বা সাকসেস আমি হুট করে বাইরের একটা মেয়ে রাজশাহীর বৌমা হয়েছি, রাজশাহীর ছেলের বউ হয়েছি, হয়ে আমি একটা সাকসেস পেয়েছি। তো এটা নিয়ে আমার উপর অনেকের হয়তো হিংসা আছে, বা যেটাই থাকুক সবার জন্য আমার ভালোবাসা থাকবে। তো একটা গ্রুপ আছে, যে গ্রুপ কখনোই আমাদেরকে নিয়ে কখনোই পজিটিভ কথা বলেনি, কোনো দিনও না। আমি কখনোই তাদের কাছ থেকে কোনো সাপোর্ট পাই নাই রাজশাহীর এই গ্রুপটা থেকে। তো লিখেছে দেখলাম যে আম্বানির বউয়ের নাকি আম্বানির সাথে আম্বানির বউয়ের নাকি ঝামেলা হয়েছে, তো এটা কি সত্য নাকি মিথ্যা? হ্যাঁ, তাদের নাকি আলাদা হয়ে গেছে তারা, এটা কি সত্য নাকি মিথ্যা? মানে খুব খারাপভাবে কথাটা লিখেছে আর কি। তো আমি তখন একটা জিনিস ভাবলাম যে কাছের মানুষরা, এটা তো আমার কাছেরই, কারণ আমি তো এই শহরেই থাকি, রাজশাহী শহরেই তো থাকি। কাছের মানুষরা কখনোই মানে আনন্দ দেখলে খুশি হয় না, কিন্তু কষ্ট দেখলে খুশি হয়, বুঝছেন? তো এই খারাপ সিচুয়েশন অনেক কিছুই বুঝলাম। এখন বিষয় হলো আমার হাজব্যান্ড পোস্ট করেছে হসপিটালে কিছু পিকচার, সেই পোস্টটা হয়তো লিখেছে যে আমি অনেককেই পাই নাই কাছে। সে তার দুঃখ থেকে কথা বলেছে, কারণ সে আরো কিছু বন্ধু বান্ধবদের আশা করতেছিল যে তারা হয়তো তাকে দেখতে যাবে, এই জন্য। তো এটা তার একটা দুঃখ প্রকাশ করেছে। তার মানে এটা না যে আমার সাথে তার কোনো ঝামেলা ঝই ঝামেলা হয়েছে, আলাদা হয়েছে। চোখের নিচে আঘাত সব সেলিব্রিটিদেরই কেন জানি হয়, বিয়ে নাকি আলাদা হয়ে যায়, ডিভোর্স হয়ে যায়। তো সব কিছুই আপনারা ট্রোল করেন, কেন করেন বলেন তো? অনেকে দেখলাম চোখের নিচে কালি দিয়ে ভিডিও বানাইছে, আমার ভিডিও দেখে আর কি, মানে আমাকে ইঙ্গিত করে যে ও মাই গড আমার চোখের নিচে, আচ্ছা সব সেলিব্রিটিদের চোখের নিচেই কেন মারে? এসব করেন না, এসব করেন না। রিভেঞ্জ অফ নেচার একটা কথা আছে, আপনি যেরকম আচরণ একটা মানুষের সাথে করবেন আপনি ঠিক সেটার একটা ব্যাক পাবেন, পাবেনই পাবেন। অ্যান্ড অন্যের কষ্ট দেখে এরকম কইরেন না, ঠিক আছে? এখন বিষয় হলো যে সবই ঠিক আছে, আপনারা এত টেনশন করেন না। আমাকে নিয়ে অনেকে চিন্তায় পড়ে গিয়েছিলেন এই পোস্টগুলো দেখে। হ্যাঁ, আমার খারাপ লাগতেছিল, মানুষের সবসময় তো ভালো সময় যায় না, খারাপ সময়ও আসে। তো আমি এতটা বেশি ক্লান্ত ছিলাম যে আমি চেয়েছিলাম যে এই দাগটা মিশে গেলে তবেই আমি ভিডিও বানাবো, কিন্তু তখন অতিরিক্ত খারাপ লাগতেছিল জন্য ভিডিওটা আমি করেছি। অ্যান্ড যতদিন এই দাগটা থাকবে, আমি যদি ব্লগ করি এই দাগটা কিন্তু আপনারা দেখতেই পাবেন। সো কিছু করার নাই, আপনারা দোয়া করেন। জীবন এটাই, দুঃখ কষ্ট মিলিয়ে জীবন। 24 ঘন্টার মধ্যে মাত্র 3 মিনিট আপনাদেরকে দেখায়, আর আপনারা মনে করেন যে সারাদিনই ভিডিও করি বসে বসে। তো আমার কথা হলো সব বিষয় নিয়ে না বিজনেস করতে হয় না। আপনারা একটা টপিক পেলেই হয়, সেই টপিক নিয়ে নাড়াচাড়া ঘাটাঘাটি করে করে ভিডিও বানান, বিজনেস করেন, টাকা কামান। আমরাও টাকা কামাই তো অনলাইন থেকে, অন্যদেরকে নিয়ে কথা বলে তো করি না।
আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছে, অনেক ভালোবাসার মানুষ আছে, আমি যেটা বুঝলাম তারা আমার জন্য দোয়া করতেছিল। তো thank you so much, সবাই ভালো থাকবেন অ্যান্ড তিলকে তাল বানায়েন না, এটাই বলবো। সব কিছু নর্মাল আছে, জাস্ট একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য আমার হাজব্যান্ড উত্তেজিতের মাথায় ওই পোস্টটা দিয়েছিল অ্যান্ড তখনই আমি ডিলিট করাইছি। আর সেটা নিয়ে আপনারা শুরু করে দিয়েছেন অনলাইনে, এখন খালি এটাই চলতেছে অ্যান্ড একদমই ভালো লাগছে না এটা, একদমই না। স্টপ চলে যান, কারণ আমার ফ্যামিলি, আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিটা কিন্তু খুব ডিস্টার্ব হয়ে যাচ্ছে সব দেখে। আমি তো খুব শালীনভাবে ভিডিও করার চেষ্টা করি বা শালীনভাবেই থাকি, খুব ক্যাজুয়াল মানে থাকি আর কি। তো আমার মনে হয় যে আপনারা এটাকে নর্মালি নেন, নর্মালি না মানে এটা ভুলে যান এই বিষয়গুলো, ভালোভাবে বাঁচতে দেন আমাদেরকেও, আপনারাও বাঁচেন। তো আমি রেগুলার কাজে চলে আসবো আবার, কালকে থেকে না হলেও পরশুদিন থেকে রেগুলারই কাজ করব। আচ্ছা, যাদের টাকা পয়সা আছে তারা কি আলু ভর্তা দিয়ে ভাত খায় না, শাক ভাজি দিয়ে ভাত খায় না? আসসালামু আলাইকুম। দয়া করে আপনারা এখন একটু স্টপ যান, কারণ সে এখন ঘুমাচ্ছে, সে রুমেই আছে আর আমিও রুমের মধ্যে। সো প্লিজ আপনার এই টপিকটা নিয়ে আর কথা বললেন না। ভুল করে আমাদের পেজ থেকে একটা ভুল কথা পোস্ট হয়েছিল, সেটা তখনই ডিলিট করা হয়েছে। এটা নিয়ে আপনারা মাতামাতি করছেন আর আমার চোখের নিচে কালো দাগ নিয়ে মাতামাতি করছেন। প্লিজ আর কইরেন না। এটা মারামারি করার জন্য হয় নাই, বা সে হসপিটালে গেছে এইটার জন্য না যে সে কিছু খেয়েছে বা কিছু সামথিং এরকম কিছু না। যেহেতু গন্ডগোল হয়েছে অ্যান্ড তার ছোটবেলা থেকে হার্টের একটু সমস্যা, সে কিন্তু ছোটবেলায় ইন্ডিয়াতে হার্টের চিকিৎসাও করাতে গিয়েছিল। আপনারা একটু রাদার ব্যাকগ্রাউন্ড চেক করেন, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড চেক করেন। অ্যান্ড আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি এরকম না যে এ ধরনের স্ক্যান্ডেল নিয়ে চলাফেরা করে না, ঠিক আছে? তারা যথেষ্ট ভদ্র ফ্যামিলি অ্যান্ড আমি অনেক লাকি যে ফ্যামিলিতে আমি এসেছি। সো আপনারা আজাইরা কথাবার্তা প্লিজ বললেন না, এগুলো নিয়ে ভিডিও বানায়েন না। আরেকটা কথা যে আপনারা অনেকে বলতেছেন না যে আমার শ্বশুর শাশুড়ির যে ভিডিও করেছিলাম অ্যানিভার্সারি সেটার জন্য সমস্যা হয়েছে, কোনোদিনও না। আমার শ্বশুর শাশুড়ি এগুলো নিয়ে মাথা ব্যথা নাই, ঠিক আছে? আপনারা আপনাদের মন মতন ভিডিও বানাচ্ছেন মনের কথা বলে, কোনোদিন ওই বিষয় নিয়ে কথা বলে না। আপনারা বলতেছেন এই যে আমার শ্বশুর শাশুড়ি পাশেই বসে আছে আর তাদের কোনো সমস্যা নাই। প্লিজ আমি রিকোয়েস্ট করতেছি। আমি তো বললাম যে আমার হাজবেন্ডের কিন্তু অনেক বেশি মাথা গরম, সে হচ্ছে কথা কাটাকাটি হচ্ছিল আমাদের মধ্যে, কোন স্বামী স্ত্রীর মধ্যে কথা কাটাকাটি হয় না বলেন, কিন্তু তখন আমার এটা কিন্তু হয় নাই, এটা আমার অন্য কারণে হয়েছে, কিন্তু সে আমার গায়ে কখনো হাত তোলে না। প্লিজ এসব আপনারা বলা বন্ধ করেন। 9টা বছর হয়ে গেছে একটা সংসারের, আর কি করব, মানে আর কি আপনাদেরকে বলবো? আমাকে দেখে বা ওকে দেখে কি কখনো মনে হয় যে আমরা মারামারি করব?
সে যেহেতু আমার সাথে কথা কাটাকাটি হয়েছে অ্যান্ড সে অনেক বেশি মানে টেনশন করতেছিল জন্য তার শ্বাস প্রশ্বাসের সমস্যা হচ্ছিল, তার হার্টের সমস্যা আছে। তো এই কথাটাই প্রথমবার বললাম, আপনারা একটু খোঁজ নিন। সে অনেক ছোটবেলায় ইন্ডিয়াতে যেয়ে কিন্তু চিকিৎসা করে আসছিল অ্যান্ড তার একটা বড় ভাই হয়েছে ছিল, ওর জন্মের আগে সে মারা গেছে, তারও হার্টের সমস্যা ছিল। তো আমার শ্বশুর শাশুড়ি তাকে নিয়ে খুবই সিরিয়াস। তো সিরিয়াস অবস্থায় যখন তার শ্বাস প্রশ্বাসের অসুবিধা হচ্ছিল মেডিকেলে যাওয়া হয়। অ্যান্ড মেডিকেলে গিয়ে আপনারা অবশ্য স্মৃতির ভিডিও দেখেছেন যে ফ্লোরে আমরা জায়গা পেয়েছিলাম। সো কি হয়েছে, ফ্লোরে জায়গা পেলে কি হয়েছে, আমরা কেবিন পাই নাই, পরে কেবিন পাইছি, পরে কেবিনের হচ্ছে আমরা শিফট হয়েছিলাম, সেটা সবাই দেখছে, এটা নিয়ে মাতামাতি কিছু নাই। অ্যান্ড রাতকে যখন আমি জিজ্ঞাসা করেছিলাম যে তুমি কেন মেডিকেলের ছবি পোস্ট করলা, তখন হচ্ছে ভাত খাইছো? তো যখন আমি বললাম যে তুমি কেন মেডিকেলের বসে থাকা বা অক্সিজেনের ছবিগুলো পোস্ট করলা, তখন বলতেছে আশেপাশে থেকে এত মানুষ ভিডিও করতেছিল, এত মানুষ ছবি তুলতেছিল যে ও নিজেই এটা পোস্ট করছে যেন ওটা মানুষের কাছ থেকে না জেনে তার কাছ থেকে জানতে পারে। বুঝেছেন? তার একটা বড় ভাই ছিল রাহিম নামে, রাহিম ভাইয়া, সে কিন্তু 6-7 বছর বয়সেই মারা গেছে। আর তারপরে রাত হয়েছে, আর রাত সেম নাকি ভাইয়ার মতন দেখতে। সো তার একটু সমস্যা হলে তার ফ্যামিলির সবাই অনেক বেশি টেনশন করে, আর তাকে সবাই মাথায় তুলে রাখে, সবাই অনেক ভালোবাসে। আর তার একমাত্র বউ আমি। তো আপনাদের কি মনে হয় যে আমাকে সে গায়ে হাত তুলবে বা কিছু? হ্যাঁ, একটা ভুল করেছি। কি ভুল? যে মাথা গরম অবস্থায় সে এটা পোস্ট করেছিল, আমি না, তাও সে তার হচ্ছে আইডিতে পোস্ট করেছিল। আর সে কিন্তু ঘুমাচ্ছে, আর আমরা সবাই কিন্তু আছি, দেখুন সে ঘুমাচ্ছে আম্মু। তো আচ্ছা, যাদের টাকা পয়সা আছে তারা কি আলু ভর্তা দিয়ে ভাত খায় না, শাক ভাজি দিয়ে ভাত খায় না? তাহলে যারা টাকা পয়সা আছে তারা কি মানে মেডিকেল ফ্লোরে থাকা যাবে না, এরকম কোনো কিছু? মানে আপনাদের মেন্টালিটি কি আমি বলবো না। মানুষের খারাপ সময় আসলে মানুষ হচ্ছে চেষ্টা করে জানা যে আসলে কি হয়েছে। আমি তো ক্লিয়ার করেছি একটা ভিডিওতে, তারপরেও আপনারা এই মেডিকেল মেডিকেল করে রাত কিছু খাইছে এমন কিছু বলতেছেন। ভাইও কিছু খাইলে বাঁচবে, ওর যে শরীরও বাঁচবে? হ্যাঁ, যে আপনারা সব কথা বলেন। আমার হাজবেন্ড আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, সে সুস্থ আছে, সে হচ্ছে পরিপূর্ণ একটা সুস্থ মানুষ। মানে আমি না নিতে পারতেছি না, মিডিয়াতে এত এত মানুষ এত এত বাজেভাবে ভিডিও করতেছে, মানে তা বলার বাহিরে। আপনাদের কি কাণ্ডজ্ঞান মানে কিচ্ছু নাই? সংসার নিয়ে ভয় করে না, আরেকজনের সংসার নিয়ে এত বাজেভাবে মন্তব্য করেন, অনুমানের উপর ভিত্তি করে আপনারা কথা বলেন, এটাই হচ্ছে আপনাদের প্রবলেম। সত্যিটা যাচাই করে যদি কথা বলতেন তাহলে কিন্তু আমার কিছুই মনে হতো না যে না ঠিক আছে আমাদের পোস্টের কারণে, আমাদের ভুলের কারণে আপনারা কথা বলতেছেন, ওকে ফাইন, বাট সত্যিটা জেনে তারপরে করেন। আপনাদের অনুমানের উপর ভিত্তি করে কেন কথা বলেন? অনুমানের উপর ভিত্তি করে কথা বলাটা বন্ধ করেন প্লিজ প্লিজ।
যেটা সত্যি সেটা নিয়ে বলেন যে হ্যাঁ বিথির নিচে আঘাত, রাত এটা স্ট্যাটাস দিয়েছিল রাত মেডিকেলে, ঠিক আছে, এগুলো বলেন। অনুমানের উপর ভিত্তি করে নোংরা কথা বললেন না অন্তত, প্লিজ রিকোয়েস্ট করতেছি। আবার আমাকে আবার আপনারা ভালোবাসেন বা যারা অপছন্দ করেন তাদের সবার কাছে রিকোয়েস্ট করতেছি, ভালোবাসা মানুষের কাছে রেসপেক্ট, সালাম সবাইকে। আপনারা আমাকে এত ভালোবাসেন, এত খোঁজ খবর নিয়েছেন। যারা হেটার্স আছেন, যারা পোস্ট করতেছেন বাজে বাজে, তাদের কাছে প্লিজ রিকোয়েস্ট করতেছি, বাদ দেন।
ভাই বিশ্বাস করেন, বিশ্বাস করেন আপু, ফারহানা বিথী আপু, আপনারা মানুষজনের যে ভিডিও দেখে না, এত ভালোবাসে না, আপনাদের ভিডিওতে একটা চমক আছে। চমকটা হচ্ছে মানুষজন অনেকেই একটু মিসম্যাচ দেখে যে এত ভালোবাসা, মিসম্যাচ থাকা। মিসম্যাচ বলতে কি, আপনার স্বামীকে দেখে, এটা বাস্তব কথা, এটা আপনাকে মেনে নিতে হবে যে আপনি আরও হ্যান্ডসাম ছেলে ডিজার্ভ করেন, কিন্তু হয়তো আপনাদের মনের মিল হয়েছে, আপনার বিয়ের সাথে করছেন। সো এই বিষয়টা মানুষের নজরে আসছে, কিন্তু একটা আনকমন টপিক নজরে আসছে। তারপরে কিন্তু আপনার ভিডিওটা প্রচুর পরিমাণে মানুষ দেখে। আপনি গ্রাম থেকে উঠে আসা এবং আপনার গ্রামের বাড়ি দেখলে বোঝা যায় সেখান থেকে অনেক বড় হয়েছেন, অনেক টাকা পয়সা ইনকাম হয়েছে আপনার, এবং আপনার স্বামীর ব্যাকগ্রাউন্ডও মনে হয় যে দেখে শুনে মনে হয় যে ভালোই, খুব বড় লোকের চাল চলন দেখা যায়। গ্রামে যাচ্ছেন, বিভিন্ন জায়গায় যাচ্ছেন, বিয়েতে যাচ্ছেন, ধুমধারাক্কা লাইফ স্টাইল। তো অনেকেই মনে করে আপনাদের লাইফ স্টাইল দেখে যে এরা তো এত সুখী, আমরা এত সুখী না কেন? তো এই যে আপনার একটা ভিডিওতে দেখা গেল যে আপনার এই চোখের নিচে কে যেন ভস্কায় দিছে, এই কথাটাই উচ্চারণ করলাম আমি। তো মানুষজনের কষ্ট লাগছে যে কি ব্যাপার, এখানে কে মানে আঘাত করলো। এখন আরেকটা বিষয় আমরা একটু টপিক আলোচনা করি। হ্যাঁ, একটু আগে দেখলাম যে ফারহানা বিথী আপু ক্লিয়ার করলো, ফেসবুকে ঢোকা যাচ্ছে না ভাই, এই জন্য এই টপিকটার কথা বলতেছি আমি। ফেসবুকে ঢোকা যাচ্ছে না, আমার বিশ্লেষণ বা আমার কথাবার্তাগুলো আমি একটু বলবো। তো হঠাৎ করেই তার স্টোরিতে লেখা যে তারা দুজন ডিভোর্স নিয়ে নিচ্ছে আর কি, এবং তার স্টোরিতে এটা 100% তারাই দিছে, তার স্বামী দিছে। সে বলতেছিল একটু আগে স্টেটমেন্ট দিচ্ছিল যে তার স্বামী রাগের বশবর্তী হয়ে সেই স্টেটমেন্ট দিছে। এখন কথা হচ্ছে যে এই যে রাগ হয়েছে আপনাদের, রাগটা তো আর এমনিতে হয় নাই, ঝগড়াটা কোন লেভেলে গেলে আপনারা এরকম পোস্ট করতে পারে আপনার স্বামী, এটা কিন্তু জনগণ বুঝে। এখন আপনি বলতেছেন যেগুলো নিয়ে মানুষজন মাথা ঘামায়, মাথা যেন না ঘামায়। আপনাদের ব্যক্তিগত জীবন আপনারা অনলাইনে নিয়ে আসছেন, আপনাদের ব্যক্তিগত জীবন নিয়ে মানুষজন একটু মাথা ঘামাবে, মানুষজন কথা বলবেই। আপনি হুট করে আপনি ভক্তদের জানাই দিলেন ডিভোর্স করে ফেলতেছি, ভক্তরা তো আসলে প্রকৃতপক্ষে টেনশনে পড়ে গেছে যে কী ব্যাপার, এত সুখে শান্তিতে দেখতেছি আবার ডিভোর্স নিয়ে নিচ্ছে, মানে কি? আবার দেখা যাচ্ছে যে বিথিয়াপুর এখানে মানে কালো হয়েছে, তার মানে কি স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়েছে, সেই পর্যায়ে ঝগড়া হয়ে গেছে। এবং তার স্বামীকে দেখা যাচ্ছে যে হাসপাতালে, এবং সেও স্ট্যাটাস দিচ্ছে যে মানুষজন আমি চিনে নিলাম। এটার ব্যাখ্যা বিথি আপু দিচ্ছে যে এই সময় তার অনেক বন্ধু বান্ধব এসে আশা করতেছিল, এক্সপেক্ট করতেছিল তার কাছে যাবে, তার দেখভাল করবে, দেখভাল বলতে তার সাথে একটু দেখা টাকা করবে। তো কাছের মানুষ অনেকেই যায় না, এই জন্য কষ্ট পাইছে। মোট কথা হঠাৎ করে আম্বানি পরিবারের মানুষজন আমাদেরকে ফেসবুকে এসে একটু আগে বললো যে আপনারা এগুলো নিয়ে বেশি মাথা ঘামাঘামি করেন না ভাই, পাগল তো আপনি, মাথা তো মানুষের পাগল আপনারাই বানায় ফেলছেন।
আপনারা এবার ফেলছেন এরকম এরকম লাইফ স্টাইল দেখা, ভুয়া লাইফ স্টাইল দেখা। আজ পর্যন্ত যত কাপল ব্লগার দেখা গেছে, পরবর্তীতে দেখা গেছে যেগুলো লাইফ স্টাইল যে দেখানো হয় এগুলো হচ্ছে ভুয়া লাইফ স্টাইল, রিয়েল কিছুই না। ওই ক্যামেরার সামনে 5 মিনিট 10 মিনিট খুব সুন্দরভাবে ভুং ভাং, পরবর্তীতে আপনাদের মধ্যে হয় চুল ছেঁড়াছেড়ি। তো এইগুলো আসলে প্রকৃতপক্ষে জনগণ, আপনারা ভাই পার্সোনাল বিষয় পার্সোনালে রাখেন না কেন? আপনি যদি আজকে ডিভোর্সের পোস্ট না দিতেন, আপনি যদি এই যে এই ক্ষমা নিয়ে চেহারা নিয়ে লাইভে না আসতেন বা ভিডিও না করতেন, মানুষজন কি জানতো না? মানুষজনের খায়া দেয় বলে কোনো কাজ কাম নাই। নিজের কথা দেখেন না। নিজে একটা কথা বলতেছিল যে আমি আমাদের নিয়ে ভিডিও বানাই, অন্য মানুষদের নিয়ে ভিডিও বানাই না। আপনি অন্য মানুষ নিয়ে ভিডিও বানাবেন কেন? আপনার টপিকই ওইটা। আপনি কাপল ব্লগার, বুঝতে হবে মানুষের সবার ক্যাটাগরি একরকম না। আপনি একটা বিয়ের ভিডিও করতে বিয়েতে গেলে কমপক্ষে 100টা ভিডিও হয়, তো সেগুলো তো মানুষজন বিরক্ত হয়। কই তো কোনদিন তো দেখলাম না যে মানুষের কথা প্রায়োরিটি দিয়ে সেগুলো বন্ধ করে দিচ্ছে, নিজের ইচ্ছা মতো ছাড়ছেন। তো নিজের ইচ্ছা মতো মানুষজন এখন আপনারা সমালোচনা করবে। আর আরেকজন দেখতেছি আমি, আজমিরি বিথি মনে হয়, তার স্বামী আবার দেখতেছি যে চিল্লাচিল্লি করতেছে যে আমার বউ চলে গেছে, এই হয়ে গেছে, সে হয়ে গেছে, সেও কাপল ব্লগার। সো বিথি, দুইজন বিথির অবস্থা তো খুব খারাপ। এগুলো সমাজে তো বাজে প্রভাব ফেলে। আমরা কারোর সংসার ভেঙে যাওয়ার পক্ষে না ভাই, আপনারা সুখে শান্তিতে থাকেন, আমাদের একটু শান্তিতে।
বন্ধুরা, এতক্ষণ থেকে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওতে দেখতেই পেলেন ফারহানা বিথী এমনকি তার হাজবেন্ডের মধ্যে নাকি দীর্ঘদিন থেকে দ্বন্দ্ব চলতেছে, মানে একজন আরেকজনকে দোষারোপ করতেছে, একজন আরেকজনকে বলতেছে সে অহংকারী। আপনারা সবাই জানেন যে গরিব পরিবার থেকে বিলম্ব করে উঠে এসেছে এই ফারহানা বিথী। তাদের ভালোবাসা সম্পর্ক নিয়ে বিয়ে হয় রাজের সাথে। তবে রাজের শরীরের চেহারা একটু অন্যরকম হলে, তবে রাজের চেহারা নিয়ে অনেকেই অনেক রকম কটূক্তি দিলেও ফারহানা বিথী এইটা দিত না। তাদের ভালোবাসা যেন, মানে তাদের ভালোবাসা দেখে এমন মনে হতো যে এইরকম ভালোবাসা হয়তো নেই, কিন্তু আজ এইটা প্রমাণ হলো যে তারা দুই স্বামী স্ত্রী কিভাবে মারামারি করলো এই ভালোবাসার সম্পর্ক নিয়ে, সেটা তো আপনারা দেখতেই পেলেন, এমনকি তার ভিডিওতে শুনতেই পেলেন। সম্পূর্ণ ভিডিও থেকে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।